সংঘাত আর যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারে অবশেষে নির্বাচনের তারিখ ঘোষণা করল জান্তা সরকার। জরুরি অবস্থা প্রত্যাহারের সতেরো দিন পর দেশটির নির্বাচন কমিশন জানালো, ধাপে ধাপে সাধারণ নির্বাচন সম্পন্ন হবে। আগামী আঠাশে ডিসেম্বর নির্বাচনের প্রথম ধাপ অনুষ্ঠিত হবে, পরবর্তী ধাপগুলোর তারিখ ঘোষণা করা হবে পরে।
পাঁচ বছর আগে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে মিয়ানমারে জান্তা শাসন প্রতিষ্ঠা হয়। এরপর থেকেই সংঘাতে লিপ্ত দেশটির সামরিক বাহিনী আর সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো। যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে প্রায় পাঁচ বছরের মধ্যে প্রথম নির্বাচনের রোডম্যাপ তৈরি করেছে জান্তা সরকার। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, আটাশে ডিসেম্বর নির্বাচনের প্রথম ধাপ অনুষ্ঠিত হবে, পরবর্তী ধাপের তারিখ পরে ঘোষণা করা হবে।
ပထမဆုံးယာယီ
দেশটির গণমাধ্যম আরও জানাচ্ছে, নির্বাচনের জন্য নিবন্ধিত হয়েছে মোট পঞ্চান্নটি রাজনৈতিক দল। এর মধ্যে দেশব্যাপী প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছে নয়টি দল। নতুন ছয়টি দল অনুমোদন এবং নিবন্ধনের জন্য পর্যালোচনাধীন রয়েছে।
တိုင်းရင်းသားမိဘပြည်သူများခင်ဗျာ။
সামরিক শাসক মিন অং হ্লাইং গত মাসে দেশের কিছু অঞ্চলে জারি থাকা জরুরি অবস্থা তুলে নেয়ার ঘোষণা দেন। এরই ধারাবাহিকতায় ডিসেম্বর জানুয়ারিতে ভোট আয়োজনের পরিকল্পনা করেছে জান্তা সরকার। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের অনেক অংশ এখনও বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে। এ পরিস্থিতিতে নির্বাচন আয়োজনের পরিকল্পনাকে প্রহসন আখ্যা দিয়ে তা বর্জন ও প্রতিহতের ঘোষণা দিয়েছে বিরোধীরা। অং সান সুচির দল National League for Democracy N L D নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছে।
Now she continues to accuse the international community of failing to understand the situation in troubled Rakhine State.
মিয়ানমারের সবশেষ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার বিশ সালের নভেম্বরে। সেই নির্বাচনে অং সান সুচির এনএলডি বিপুল ব্যবধানে জয়ী হয়, কিন্তু সেনাবাহিনী ভোটে ব্যাপক জালিয়াতির অভিযোগ তুলে সুচি ও অন্যান্য নির্বাচিত নেতাদের আটক করে। এরপর থেকেই দেশটির ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচি কারাবন্দী।
Fighters and civilians are suffering a high number of casualties.
অভ্যুত্থানের পর থেকেই মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ ও মানবিক সংকট চলছে।
In Shan State, where the offensive began in late October, alliances and armies.
নিহত হয়েছে কয়েক হাজার মানুষ, বাস্তুচ্যুত পঁয়ত্রিশ লাখের বেশি।
Myanmar's army has lost control of vital trade routes and border crossings.
Samia Jannah, D B C news desk.